ইমন খানের গল্প শোনো। মাটির ছোঁয়ার বোনা, লেখাপড়া আর চাষাবাদে সফলতার দিক দুনা।
লেখাপড়া আর চাষ সফল
হাতে বই কাঁধে কোদাল, বুকে সাহস জাগে, বিলাতি সবজি চাষ করে স্বপ্ন নিজের গায়ে লাগে।
সাহস বিলাতি সবজি চাষ গায়ে।
লেখাপড়ার পাশাপাশি বিলাতি ধনিয়া চাষ করে স্বাবলম্বী ইমন খান।
পাশাপাশি
আজ যে গল্পটি শোনাবো সেটি আমাদের তরুণদের জন্য এক অনুপ্রেরণার বাতিঘর।
আজ শোনাবো সেটি জন্য বাতি।
সাধারণ দেখা যায় চাকরি পাওয়ার আগেই সবাই শুধু পড়াশোনাতেই ডুবে থাকে, কিন্তু আজকের এই তরুণ ইমন খান তার ব্যতিক্রম।
সাধারণ পাওয়ার পড়াশোনাতেই ডুবে থাকে, কিন্তু আজকের এই
সে এক হাতে বই আরেক হাতে কোদাল নিয়ে মাঠে নামে।
আরেক মাঠে দিন পড়ে ফেলে পাঠ
দিন শেষে পড়ে ফেলে পাঠ্য বই আর ভোরে উঠে দেখে বিলাতি ধনিয়ার চারা। ইমন খান নরসিংদী জেলা বেলাব থানা লক্ষ্মীপুর গ্রামের লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র।
ইমন খান বেলাবো থানা গ্রামের বিদ্যালয়ের একজন ছাত্র।
বাবা ছিলেন একজন সাধারণ কৃষক।
বাবা ছিলেন একজন সাধারণ কৃষক।
ছোটবেলা থেকেই মাটির গন্ধে বড় হয়েছেন, তবে পড়াশোনাতেও ছিল আগ্রহ।
বড় হয়েছেন, পড়াশোনাতেও ছিল আগ্রহ।
কিন্তু ইমন চেয়েছিল এই দুটোকেই একসাথে নিয়ে চলবে।
চেয়েছিল নিয়ে চলবে, তাই হওয়ার পরে পাশাপাশি শুরু করে পরীক্ষামূলক চাষাবাদ।
তাই স্কুলে ভর্তি হওয়ার পরে ক্লাসের পাশাপাশি শুরু করে দেন পরীক্ষামূলক চাষাবাদ। অনেকেই বলতো, পড়াশোনা বাদ দিয়ে চাষাবাদ করলে চাকরি হবে কই?
অনেকেই বলতো পড়াশোনা দিয়ে চাষাবাদ করলে চাকরি হবে কই?
ইমন বলতো, আমি এমন কিছু করব যাতে চাকরি খুঁজতে হবে না, বরং চাকরি দিতে পারি।
ইমন বলতো, কিছু করব চাকরি হবে না, বরং চাকরি দিতে।
ইমনের চাষাবাদ শুরু হয় লক্ষ্মীপুর গ্রামের ছোট্ট একটি খালি জমি থেকে।
শুরু গ্রামের খালি জমি থেকে শিখে কীভাবে ক্যাপসিকাম,
ইউটিউব দেখে শিখে কিভাবে ক্যাপসিকাম এবং বিলাতি ধনিয়া, বিভিন্ন শাকসবজি চাষ করতে হয়।
বিলাতি ধনিয়া, চাষ করতে প্রথম ভালো, থেমে গবেষণা চালিয়ে ক্লাসের ফাঁকে
প্রথম দিকে ফলন ভালো হয়নি, তবে থেমে থাকেনি। গবেষণা আর চর্চা চালিয়ে গেলে ক্লাসের ফাঁকে ফাঁকে নিজের বানানো জৈব সার ব্যবহার করে গড়ে তুলেছেন Green house.
গড়ে তুলেছে।
ইমনের কণ্ঠে আমাদেরকে বলেন, সকালে খেতে কাজ করি, বিকেলে ক্লাস করি, ছুটির দিনে হাটে যাই সবজি নিয়ে।
আমাদের কাজ করি, বিকেলে ক্লাস করি, হাটে যাই সবজি।
আমার কাছে এটা কষ্টের নয়, বরং আনন্দ।
কষ্টের বরং আনন্দ।
ইমনের চাষ এখন শুধু তার নিজের জন্য নয়, আশপাশের গ্রামেও দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে।
ইমনের নিজের জন্য নয়, গ্রামেও দাঁড়িয়ে প্রতি মাসে লেখাপড়ার পাশাপাশি
তিনি প্রতি মাসে লেখাপড়ার পাশাপাশি 20 থেকে 30 হাজার টাকা বিক্রি করে আমাদের নরসিংদীর বাজারে এবং বিভিন্ন অঞ্চলে এই বিলাতি ধনিয়া সরবরাহ করে থাকেন।
30,000 টাকা
ইমনের কথা, শুধু ডিগ্রি নয়, দক্ষতা থাকাও জরুরি।
মনের কথা ডিগ্রি নয়, দক্ষতা থাকাও।
আমি চাই গ্রামের ছেলেরা যেন পড়াশোনার পাশাপাশি নিজেদের তৈরি করুক।
তৈরি।
ইমন আমাদেরকে শিখিয়েছেন, পড়াশোনা আর কৃষি একসঙ্গে চলতে পারে। শুধু চাকরির পিছনে ছোটা নয়, নিজের হাতে গড়ে তোলা যায় জীবনের প্ল্যাটফর্ম। আজকের তরুণদের কাছে আমাদের আহ্বান, ইমনের মতো করে ভাবুন, শিকড়ে ফেলুন, কিন্তু মাথা রাখুন আকাশে। লেখাপড়া আর কাজ দুটো একসাথে গড়ে তুলুন আপনার স্বপ্নের পৃথিবী। ইমন খান মাটির ছেলে, ভবিষ্যতের দিশারি, নিজে বদলাই, দেশকে বদলান।